আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে 6 আগস্ট 2024 সাল, রোজ মঙ্গলবার। আজকে বাংলাদেশের সকল জেলায় রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার রেট কত, আপনাদেরকে সেই রেটটা জানিয়ে দিব। খামারি ভাইদের জন্য সুখবর, মুরগির পাইকারি বাজার কিছুটা বাড়তির দিকে। প্রত্যেকটা জেলায় 2-3 টাকা করে মুরগির পাইকারি বাজার বৃদ্ধি হয়েছে, যদিও সামান্য বৃদ্ধি হয়েছে, আগামীতে আরও বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেশবাসীর জন্য সুখবর, গতকাল বেলা 2:30টায় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, দেশ ছেড়ে বিদেশে চলে গিয়েছে। আশা করি এখন দেশের অস্থিরতা আস্তে আস্তে কেটে যাবে। আশা করি বাজারঘাট স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। বাজারঘাট স্বাভাবিক অবস্থায় ফিরে আসলে মুরগির পাইকারি বাজার বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। যে সকল খামারি ভাইদের খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে, চিন্তাধারা করতেছেন বিক্রয় করে দিবেন, অবশ্যই বিক্রয় করে দিতে পারেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। আমাদের বলা রেটেই যে আপনাকে মুরগি বিক্রয় করতে হবে তেমন কোনো কথা নেই। অবশ্যই বাজার যাচাই করে তারপরে মুরগি বিক্রয় করবেন। যেখানে 5 টাকা বেশি পাবেন সেখানেই বিক্রয় করবেন। যারা প্রতিনিয়ত মুরগির পাইকারি বাজার রেট সবার আগে পেতে চান, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 50 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 215 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার 142 থেকে 48 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 216 টাকা। ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 145 থেকে 48 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 220 টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 45 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 218 টাকা। ফেনী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 43 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 217 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 138 থেকে 42 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 215 টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 142 থেকে 46 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 220 টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 139 থেকে 43 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 212 থেকে 216 টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 42 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 217 টাকা। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 145 থেকে 48 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 220 থেকে 225 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 45 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 218 টাকা।
নেত্রকোনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 138 থেকে 42 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 214 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার 145 থেকে 48 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 220 টাকা। ঝিনাইদহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 43 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 215 টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 43 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 218 টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 40 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 217 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 41 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 216 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 138 থেকে 43 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 217 টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 138 থেকে 42 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 212 থেকে 216 টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 130 থেকে 40 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 215 টাকা। রাজবাড়ী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 140 থেকে 45 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 220 টাকা। জয়পুরহাট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 135 থেকে 40 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 210 থেকে 215 টাকা। নাটোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 142 থেকে 46 টাকা, সোনালী মুরগির পাইকারি বাজার 215 থেকে 218 টাকা। এই ছিল আজকে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার রেট। আপনি কত টাকা দিয়ে মুরগি বিক্রয় করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।